আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চাষের ট্রাক্টর Tafe forty five তো বেস্ট জনপ্রিয় একটি ট্রাক্টর, সব জায়গায় কিন্তু মোটামুটি মাশাল্লাহ চলে ভালো, টলির ক্ষেত্রে হোক চাষের ক্ষেত্রে হোক, সর্বকালের সেরা tractor Tafe forty five tractor. দেখেন গাড়ির কালার আউটলুকিং মোটামুটি ভালো আছে, কিন্তু সব দিকেই ভালো আছে। তো ট্রাক্টরটি হচ্ছে আমাদের নাজমুল ভাইয়ের। তো এখন নাজমুল ভাইয়ের কাছে আমরা শুনবো ট্রাক্টরটি কী কন্ডিশনে আছে, কীরকম দামে বিক্রি করবে, কত সালের মডেল, চাষে চলবে কিনা টলিতে চলবে, সব কিছুই কিন্তু ডিটেলস আমাদের এই নাজমুল ভাই আজকে আমাদেরকে বলবে। তো নাজমুল ভাই একটু এদিকে আসেন, গাড়ির কাছে আসেন। তো তো আপনার এই ট্রাক্টর আপনারই তো, তাই না?
জি ভাই, জি আমার ভাই।
আপনার ট্রাক্টর, তো এটার কীরকম দাম রাখছেন, মানে কত সালের মডেল, সব কিছু একটি মানে সব কিছু যদি একটু ক্লিয়ার করে বলতেন আমাদেরকে বা আমার এই দর্শকদের, তাহলে কিন্তু ভালো হইতো।
জি ভাই, মডেল হচ্ছে ভাই দুই হাজার ষোলো সালের মডেল ভাই, দুই হাজার ষোলো সালের মডেল।
দুই হাজার ষোলো সালের মডেল, তাই না?
জি ভাই,
তো এটার প্রাইসটা কত রাখছেন, মানে দাম, যাতে কোনো ভাই যাতে কোনো ভাই ট্রাক্টরের যে আমাদের ড্রাইভার ভাইরা আছে এবং মহাজন ভাইরা আছে যাতে নিয়ে চাষ করতে পারবে কি এটা নিয়ে?
জি ভাই, এটাকে দিব্যি চাষ করতে পারবে অথবা কেয়ারিং করতে পারবে, দুইটা কাজ হচ্ছে একবারে দিব্যি চালাতে পারবে, কোনো সমস্যা নেই,
তো গাইস নাজমুল ভাই বলতে চাচ্ছে যে এটা দিয়ে কিন্তু আপনারা জমি চাষও করতে পারবেন, প্লাস যে টলির ক্ষেত্রে যে আপনারা টলি চালাবেন, আপনার এই যে ইট ভাটায় বলেন বা ক্যারিং বলেন, সব দিকেই কিন্তু সম্ভব, মানে এটা দেওয়া সম্ভব।
একদম
তো নাজমুল ভাই কিন্তু বললো, আর নাজমুল ভাইয়ের কাছে শুনবো যে কীরকম দামটা চাচ্ছে। তো গাইস আমাদের এই চ্যানেলে কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রে কম দামের ট্রাক্টর দিয়ে থাকি। তো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমাদের এই চ্যানেলে কম দামের ট্রাক্টর। নাজমুল ভাই একটু এদিকে আসেন, এদিকে আসেন। তো আমি বলতে চাচ্ছি যে আপনার এই গাড়িটা মানে দুই হাজার ষোলো সালে তো ক্রয় করছেন, তাই না?
হ্যাঁ, দুই হাজার ষোলো সালে।
তো বর্তমানে কি কোনো ভাই যদি কেনে ট্রাক্টরটি, তাতে কি আপনার এই নিয়ে খরচা করতে হবে নাকি
না না ভাই, কোনো খরচা নাই, বুঝছেন, রানিং গাড়ি একেবারে দিব্যি চাষ করবে, নিয়ে কোনো সমস্যা নেই।
নিয়ে চাষ করতে পারবে তো, তাই না?
হ্যাঁ, নিয়ে চাষ করতে পারবে অথবা কেয়ারিং করতে পারবে, দুইটা কাজ।
তো এটার কি এখন পর্যন্ত কি ইঞ্জিন, গিয়ার বক্স এসব মানে কোনো কিছু কি খোলা ফিটিং এখন পর্যন্ত হয়েছে, বা এই দিক দিয়ে একটু বলতেন।
ইঞ্জিন ভাই খোলা হয়েছে, ইঞ্জিন করা হয়েছে, নতুন কাজ করা হয়েছে।
ইঞ্জিনের কাজ করা হয়েছে, এখন তো আর কোনো টেনশন নাই, দুই চার পাঁচ বছর তো অনায়াসে চলবে, তাই না?
না না, কোনো কাজ হয়েছে না, অনায়াসে চলে ভাই, কোনো সমস্যা নাই, দিব্যি কোনো সমস্যা নেই,
তো গাইস ইঞ্জিনে কাজ করা হয়েছে, তো একটা ইঞ্জিন যখন কাজ করা হয় তাতে দুই চার পাঁচ বছর কিন্তু অনায়াসে চলে, দিব্যি চলে, মানে এখন এখন পর্যন্ত আর কি দুই চার পাঁচ বছর অনায়াসে চলবে। তো ভাই হাইড্রোলিক থেকে শুরু করে সব কিছু তো ওকে, তাই না?
একবারে সব রানিং ভাই, কোনো সমস্যা নাই, পিক আপ দিয়ে ভাই, কোনো সমস্যা নেই।
পিক আপ দিয়ে ভাসবে। তো গাইস আমরা কিন্তু নাজমুল ভাইয়ের কাছে আমরা যে আসছি, যেহেতু আমরা মাঠ কর্মে এসে পড়েছি, তো আমরা তারপরেও কিন্তু নাজমুল ভাইয়ের কাছে চাষ করে দেখাই নিব। তো গাইস একটি কথা বললাম যে এই ট্রাক্টরগুলো কিন্তু সর্বকালের সেরা ট্রাক্টর, মানে সব দিকে চলে, টলির ক্ষেত্রে চলে, চাষের ক্ষেত্রে চলে, তার মধ্যে কিন্তু আর যে তেল খরচটা একেবারেই কম। তো নাজমুল ভাই একটু স্টার্ট দিয়ে দেখান তো, একটু স্টার্ট দিবেন।
জি ভাই,
তো গাইস নাজমুল ভাই এখন স্টার্ট দিবে।
তো গাইস, তো দেখতেই পারলেন স্টার্ট সাউন্ডটাও কিন্তু মোটামুটি মাশাল্লাহ, স্টার্ট সাউন্ডটা ভালো। ভাই একটু স্কেলারটা একটু কমান কমান, মানে কথাগুলো ভয়েসগুলো যাচ্ছে না। তো গাইস দেখেন স্টার্ট সাউন্ডটাও কিন্তু অনেকটাই সুন্দর, দেখেন সাউন্ডটা কিন্তু ভালো, অনেকটাই ভালো সাউন্ডের আছে আর কি। তো আমি আপনাদেরকে দেখাবো এখন ইঞ্জিনে কোনো গ্যাস করে কিনা, বা গিয়ার বক্সের সমস্যা আছে কিনা, বা হাইড্রোলিকের সমস্যা আছে কিনা, এই দিকগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো এটা গ্যাস সর্বকালে মানে সর্বপ্রথম গ্যাস চেক দিতে গেলে এই জিনিসটা কিন্তু খুলতে হবে আপনার। এটা খুললে কিন্তু বোঝা যাবে যে গ্যাস আছে কিনা। তো নাজমুল ভাই গ্যাস আছে কি? ইঞ্জিনে কোনো গ্যাস নাই, তাই না? তো গাইস ইঞ্জিনে কোনো গ্যাস নাই, যেহেতু এটা একটা টাইট, মানে এটা শক্ত হওয়ার কারণে আমি খুলতে পারলাম না। তো তারপরেও একটু খুলে দেখান তো, খুলে দেখান। তো এখন নাজমুল ভাই মানে খুলে দেখাবে আর কি। তো গাইস দেখেন এখানে যদি গ্যাস থাকতো তাহলে কিন্তু মানে ধুমা, অতিরিক্ত ধুমা এদিক দিয়ে আসতো, আপনার সাইলেন্সার দিয়ে ধুমা আসতো না, কিন্তু এই দিক দিয়ে ধুমা আসতো, কোনো গ্যাস নাই, বর্তমানে কোনো গ্যাস নাই। তো নাজমুল ভাই আটকান আটকান আটকান। তো সব কিছু মিলেই কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো নাজমুল ভাই এখন একটু আপনি হাইড্রোলিকটা একটু উঠান তো, হাইড্রোলিকটা উঠান, হ্যাঁ মানে রোটাভেটারটা একটু ভাসান। তো দেখেন গাইস হাইড মানে রোটাভেটার ভাসানো হয়েছে। একটা কাজ করেন, আপনি একটু চাষ করে দেখান, আমার দর্শকদের উদ্দেশ্যে একটু চাষ করে দেখান, মানে এইটুকু জায়গা চাষ করলে হবে, মানে দুই তিন পাক দিলে হবে। তো গাইস এটা কিন্তু শক্ত জমি, উনি কিন্তু চাষ করবে এখন। তো দেখেন, তো গাইস দেখেন উনি চাষ করতেছে, চাষও কিন্তু ভালো হয়েছে। ভাই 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 রাখেন রাখেন রাখেন, অনেক ধুলা, এখানে থাক, ওইখানে থাক। তো গাইস দেখেন মোটামুটি মোটামুটি চাষটাও কিন্তু অনেকটাই ভালো হয়েছে, শক্ত জমি হিসেবে কিন্তু চাষ খারাপ হয় নাই। তো অ্যাকচুয়ালি একটু রাখেন, একটু স্লো বন্ধ করেন। তো যেটা মূল কথা আপনাদেরকে বলি সেটা হচ্ছে যে এটার প্রাইসটা কত রাখছেন আপনি একটু বলবেন।
ভাই প্রাইস হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা, তিন লাখ বিশ হাজার টাকা, বুঝতে পারছেন?
তিন লক্ষ বিশ হাজার টাকায় আপনারা চাষের ট্রাক্টর পাচ্ছেন নাজমুল ভাইয়ের কাছে। তো আপনারা যদি নিতে আগ্রহী হন অবশ্যই নাজমুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। প্লাস পাশাপাশি নাজমুল ভাইয়ের নাম্বারের পাশাপাশি আমার নাম্বারও থাকবে, আপনারা আমার সাথেও যোগাযোগ করতে পারেন। তো গাইস একটি কথা আমি আপনাদেরকে বলি, আমি কিন্তু এই ইউটিউব ইউটিউব আমি নিজে চালাই এবং আমি নিজে কিন্তু আপনাদের মাঠ কর্মে এসে ট্রাক্টর দেখাই। প্লাস আমার এই চ্যানেলের মাধ্যমে যদি আপনারা ট্রাক্টর কিনেন প্রতারিত হওয়ার কোনো চান্সই নেই। তো গাইস একটি কথা বলি, যদি আপনারা কিনতে আগ্রহী হন তো নাজমুল ভাই কোথায় আসতে হবে একটু আপনি ঠিকানাটা বলে দেন।
আমার লোকেশন হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা, জলঢাকা থানার আশেপাশে।
জলঢাকা থানার আশেপাশে বলতে প্লাস ডালিয়াতে আসতে হবে, তাই না?
আশেপাশে ডালিয়া আসতে আসতে হবে, ডালিয়াতে
এটা ডালিয়া। তো গাইস তো নাজমুল ভাইয়ের কাছে ট্রাক্টর কিনতে আসতে হলে আপনারা প্লাস রংপুর থেকে জলঢাকা ডালিয়া, তো আপনারা যে কোনো স্থান থেকে আপনারা এখানে আসতে পারেন বা দেখে শুনে যদি আপনাদের ভালো লাগে কিনতে পারবেন।
ডালিয়া বাজার এক নম্বর।
তো নাজমুল ভাই এমনিতে এমনি তারপরেও আপনাদেরকে দেখালাম, এমনিতে গাড়িতে কোনো সমস্যা নেই, প্লাস ট্রাক্টর কোনো সমস্যা নেই। এবং চাইলে কিন্তু আপনারা যদি, যেহেতু তিন লক্ষ বিশ হাজার টাকা দাম রাখছে, অবশ্যই কিছুটা সুযোগ দামাদামি করে রাখছে নাজমুল ভাই। হয়তো একদমে কোনো জিনিস বেচা কিনা হয় না, তারপরেও কিন্তু আপনারা লোকেশনে আসবেন, দেখবেন, চালায় দেখবেন। রোটাভেটারটা এটা কিন্তু ভাই এটা বিয়াল্লিশ না আটচল্লিশ? আটচল্লিশ ব্লেডের রোটাভেটার মাস্কিও। তো তারপরে আপনারা আইসেন, দেখেন, যদি পছন্দ হয় আপনারা কিনেন, সমস্যা নাই। এমনিতে সব দিকে ভালো আছে। তারপরেও আসলে দামের উপরে সব কিছু কিন্তু নির্ভর করে। ভাববেন যে ষোলো সালের ট্রাক্টর এত টাকা দাম, তিন লাখ টাকা, তিন লক্ষ বিশ হাজার টাকা দাম। আসলে ভাই এই ট্রাক্টরটি বর্তমানে নতুন কিনতে গেলে কিন্তু প্রায় রোটাভেটার সহ সতেরো আঠারো লক্ষ টাকা পড়ে যায় আপনার ক্যাশে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যারা আমার ড্রাইভার ভাইরা আছেন এবং মহাজন ভাইরা আছেন, তারা কিন্তু জানেন যে এই এই Tafe ট্র্যাক্টরের এমন কোনো পাস নাই যে একটা ড্রাইভারই করছে বা দীর্ঘদিন ড্রাইভারই করছে, ওনার কিন্তু সবই পারে। আপনার ব্রেক থেকে শুরু করে সব কিছু কিন্তু নিজেই কাজ করা যায়। এটা কিন্তু একবার সহজ, Tafe ট্র্যাক্টরের মধ্যে সব কিছুই সহজ, ইজি আর কি। তো আপনারা যদি নিতে আগ্রহী হন অবশ্যই আসবেন। তো গাইজ যদি ভিডিওগুলি ভালো লাগে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন এবং পারলে ভালো মন্দ কম ভালো মন্দ কথাগুলো কিন্তু আপনারা কমেন্টের মধ্যে জানাবেন। আজকে এখানেই দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।